দিনটা ছিল আজ থেকে প্রায় এক থেকে দু মাস মতন আগে। সেদিন আমি গঙ্গাসাগর থেকে বাড়ি এসেছি, আর সেই দিনটা ছিল একটা বিশেষ দিন। মৌমিতাদির সেদিন ছিল রেজিস্ট্রি ম্যারেজ। তো দিদির মন হয়ে তো আমাকে সেই জায়গায় উপস্থিত হতেই হবে। সারা রাত জাগার পরেও আমি কিন্তু যথাসময় সেখানে চলে এসেছি। আর গিয়ে এসে দেখি সমস্ত কাজকর্ম শুরু, মানে রেজিস্ট্রি ম্যারেজের অফিসে যে সমস্ত কাজ হয় সে সমস্ত শুরু হয়ে গেছে। আর জানো তো, এই পরিবেশটাতে গিয়ে আমি বুঝতে পেরেছিলাম নাচ গানের গুরুত্ব ঠিক কতটা, একটা নাচ গানও মানুষের টেনশনকে ঠিক কতটা কমিয়ে দিতে পারে। এই দিদিকে দেখছো, এই দিদি কিন্তু নাচের জগতের মানুষ। আর এছাড়াও আজকে এখানে যারা ছিল সবাই কোনো না কোনো জগতের মানুষ, মানে কেউ হচ্ছে শিল্পী অন্য দিকের, কেউ হচ্ছে গানের, কেউ হচ্ছে নাচের। আর এই মানুষটাকে আশা করি তোমরা অনেকেই চেনো। হ্যাঁ, ইনি হচ্ছে পরীক্ষিত বালা। চলো ওনার গানটা শুনে নিই।
চলেছে এক তারে, কলকাতার ট্রাম গাড়ি ভাই চলেছে এক তারে, একটা শিকের উপরে চলছে গাড়ি।
ঠিক এভাবেই আসর কিন্তু একেবারে জমে গেছিলো, নাচ গানে একদম আসর ভরপুর। আর দিদি বলছিল এইতে করে আমার টেনশন নাকি একটু কমছে, যতই হোক আজকেকার দিনে প্রত্যেকটা মেয়ের একটু টেনশন হবে, এটাই স্বাভাবিক। এখানে সবাই বসে গেছে, বাদবাকি যে সমস্ত কাজগুলো ছিল অফিসিয়াল কাজ সেগুলো এখানে হচ্ছিল। আর সবশেষে যে সমস্ত কথাগুলো বলতে হয় এখানে বলছিল। আর আফটার অল মা তো, দেখো প্রত্যেকটা মায়েরই কিন্তু মেয়ের যে বিয়েই হোক তিনি একটু কষ্ট হয়। দিদি তাই নিজের মাকে একটু ম্যানেজ করছিল। আর ওই সমস্ত কাজ মিটে গেলে আমরা চলে আসলাম লজে। এখানে সবার সাথে ছবি তোলা হচ্ছিল। তো সময়টা খুব তাড়াতাড়ি কেটে যাচ্ছিল। আর এখানে দেখেছো টুক করে দাদা লুকিয়ে লুকিয়ে দিদিকে আংটিটা পরিয়ে দিচ্ছে। আর এই আংটিটা দাদা নিজে বানিয়ে এনেছিল। তো আমার দুর্ভাগ্যবশত বা ভাগ্যবশত আমার ফোনে সেটা রেকর্ড হয়ে গেছে। যাই হোক, দাদা কিন্তু খুব ভালো ভালো জিনিস বানায়, সেই সমস্ত একদিন তোমাদের দেখাবো। এখানে আমি আর দিদি কয়েকটা ফটো টটো তুলছিলাম, বেশ সময় তাড়াতাড়ি চলে যাচ্ছিল। এখানে যারা এসেছিল তারা প্রত্যেকেই কত কত গুণ, চলো তাদেরও কিছু কিছু গুণ তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এই যে সমস্ত দাদাদের দেখছো, এই দাদা কিন্তু খুব ভালো এই জিনিসটা বাজায়। আমি ঠিক জানি না এই জিনিসটার কী নাম, তবুও চলো তোমরা একটু শুনে নাও। আর দিদিও সেই তালে কিন্তু বেশ নাচানাচি করছিল। ওই যে সমস্ত রকম শিল্পী যখন এক জায়গায় হয় তো এইরকম মজাই চলতে থাকে। চলো আমরা এভাবেই আজকের মজাটা করি। আর আজকের এই ছোটোখাটো মিনি ব্লগটা কেমন লাগলো জানিও। আর হ্যাঁ, সবাই কিন্তু এই দাদা আর দিদির নতুন জীবনের শুভেচ্ছা জানিয়ে যেতে একদম ভুলো না। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো।